আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ও বরকাতুহু দর্শক সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ জামানকে নিয়ে কিছু খোলা মেলা কথা বলা দরকার এই মুহূর্তে তাকে নিয়ে যে অপপ্রচার চলছে অথবা তাকে কেন্দ্র করে যে প্রচার চলছে পক্ষে এবং বিপক্ষে এটা আমাদের দর্শকদের কথাটা কল্লেন কর এবং তার জন্য কতটা ঝুঁকি অর্থাৎ জেনারেল ওয়াকারের জন্য কতটা ঝুঁকি তিনি আসলে কি করছেন কি চিন্তা করছেন তার শক্তি কতটুকু সামর্থ্য কতটুকু এবং এই মুহূর্তে চারপক্ষে কতটুকু করা সম্ভব এই বিষয়গুলো নিয়ে মূল্য খোলামেলা আলোচনা করব আপনারা জানেন যে গত চোদ্দ মাসে আমাদের দেশে যে সর্বনাশগুলো ঘটে গেছে সেই সর্বনাশের প্রেক্ষিতে এখন যে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে বা অতীতে হয়েছে এবং এখনও পর্যন্ত চলমান তার মধ্যে এক নম্বর হল ডক্টর মহত ইনুস কতদিন থাকবেন তার এই সরকার কি সেনার সমর্থিত সরকার নাকি আমেরিকার সমর্থিত সরকার দুই নম্বর হল যে তারেক রহমান সাহেবের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্ক কেমন এরপর দেশে কি আরেকটা এক এগারো আসবে মাইনাস টু ফর্মুলা চালু হবে দেশে কি জরুরি অবস্থা জারি হবে সেনাবাহিনীকে ক্ষমতা নেবে নাকি এখন যেভাবে আছে সেভাবেই থেকে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে এর বাইরে সেনাবাহিনীর নেতৃত্বে জনাব ওয়াকারুজ্জামান এখন যেভাবে আছেন সেভাবে থাকবেন নাকি ডিসেম্বর মাসে তিনি চলে যাবেন নতুন কেউ আসবে বা তার আগে তাকে অবসরে পাঠানো হবে মামলা হওয়ার পর তাকে নিয়ে দেশে এবং দেশের বাইরে বিভিন্ন লোক নানাভাবে তাকে উস্কানি দিচ্ছেন অপমান করার চেষ্টা করছেন ভয় দেখানোর চেষ্টা করছেন এবং তাকে প্রভোগ মানে তার উপর চাপ সৃষ্টি করে প্রভোগ করে তাকে দিয়ে কোনো দুর্ঘটনা ঘটানোর চেষ্টা করছেন আর এই অবস্থাতে এই মানুষটি ইতিহাসের সবচেয়ে একটা অসহায়তম অবস্থানে পৌঁছায় গেছেন তার নিজের ঢোল পেটানোর মতো অবস্থা তার নেই এই কারণ হল তিনি সৈনিক কখনো গলাবাজ বা গলাবাজি করা তার পক্ষে সম্ভব নয় তার এই প্র্যাকটিসও তার কখনো ছিল না কাজেই তার প্রতিপক্ষী লোক যেভাবে নিরাপদ দূরত্ব থেকে দেশের বাইরে বা দেশের ভিতরে থেকে আলে আবালে টিপি কাটছেন সেইভাবে সব পক্ষকে মোকাবেলা করার জন্য যে পরিবেশ এবং পরিস্থিতি দরকার তার একটিও তার অনুকূলে নেই ফলে যে অসহায় অবস্থার মধ্যে তিনি পড়েছেন সেই অসহায়তা থেকে বের হয়ে তিনি কি জেনারেল জিয়াউর রহমানের মতো কিছু করবেন এরশার সাহেবের মতো কিছু করবেন তার অবস্থা জেনারেল আবুল মঞ্জুরের মতো হবে নাকি জেনারেল খালেদ মোশারফের মতো হবে নাকি তিনি জেনারেল নুরুদ্দিন খানের মতো শান্তিপূর্ণ উপায়ে নিজের দায়িত্ব এবং কর্তব্য পালন করে তিনি ক্যান্টনমেন্ট থেকে সসম্মানে বের হয়ে অন্যান্য সেনা কর্মকর্তাদের মতো জীবনযাপন করবেন এই বিষয়গুলো নিয়ে আমাদের আলোচনা করা উচিত খোলামেলাভাবে আলোচনা করা উচিত তার আগে আমাদের বুঝতে হবে যে তিনি আমাদের জন্য আসলে কি করেছেন মূল ব্যাপারটা হলো যে তিনি শেখ হাসিনার নিকট আত্মীয় ঘনিষ্ঠ আত্মীয় দ্বিতীয়ত তার স্নেহ ভাজন পারিবারিক সম্পর্কের এবং তাকে সেনা প্রধান বানানোর পেছনে বা এই পদে নিয়োগ দেওয়ার পেছনে তার সঙ্গে আওয়ামী লীগ পরিবারের শেখ পরিবারের যে রক্তের সম্পর্ক এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এতে কোনো সন্দেহ নেই দ্বিতীয়ত যারা শেখ হাসিনা বা বেগম খালেদা জিয়া কিংবা এরশাদ বা ধরুন জেনারেল জিয়াউর রহমান এদের সঙ্গে মিশেছেন সেখানে সেনাপ্রধান হয়ে মন্ত্রী হয়ে এমপি হয়ে এই চারজন মানুষের সামনে গিয়ে মুখে মুখে কথা বলা তাদের অবাধ্য হওয়া কিংবা তাদেরকে চ্যালেঞ্জ জানানো এটি যে কত কঠিন আপনার সম্মুখে যদি আপনি কখনো সাপ ধরেননি স্পর্শ করেননি আর সাপ সম্পর্কে আপনার কোনো জ্ঞান নেই শুধু আতঙ্ক সে অবস্থাতে যদি একশোটি গোকরা সাপ আপনার দুই হাতে দেয়া হয় যে আপনি একটা একটা করে গোকরা সব গলা টিপে মারতে হবে তখন আপনার যে মানসিক অবস্থা হবে তার চাইতেও ক্ষমতার যিনি প্রধান ব্যক্তি সেটা প্রেসিডেন্ট হোক প্রধানমন্ত্রী হোক সেনাবাহিনী প্রধান হোক পুলিশের প্রধান হোক র্যাবের প্রধান হোক ধর লোকের সামনে কথা বলা দাঁড়া দাঁড়িয়ে কথা বলা এর চাইতে বীরত্ব আর নেই সে বিপজ্জনক কিছু নেই এবং এটা কতটা বিপজ্জনক একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন ছিলেন পৃথিবীর সর্বকালের সেরা সাহসী মানুষ ছিলেন তিনি যখন আল্লাহর কাছে গেলেন তার নূর যখন আল্লাহ নূর যখন তুর পর্বতে এলো তখন তিনি ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন দৌড়িয়ে পালাতে চাইলেন বোঝার চেষ্টা করেন আল্লাহ তাকে ডাকলেন তিনি ফিরে দাঁড়ালেন দ্বিতীয়ত যখন তার হাতে একটা লাঠি সেই লাঠি ছিল আল্লাহ যখন হুকুম করলেন যে এটা মাটিতে ফেলো তিনি ফেলে দিলেন ওটা একটা ভীষণ সাপ হয়ে গেল আল্লাহ বলে ওটা ধরো তিনি সেটা ধরলেন এবং এই কাজটি যখন ঘটছে গভীর রজনী কেউ নেই একটি পাহাড়ে তিনি একা তো সে অবস্থা আপনি একটু চিন্তা করেন তো আপনার যদি এরকম ঘটনা ঘটতো আপনি সঙ্গে সঙ্গে হার্ট ফিল করে মারা যেতেন তো সেই মুসা ইসলামকে যখন আল্লাহ বললেন যে তুমি ফেরাউনের সামনে যাও কথা বলো তখন তিনি কি বললেন প্রথমত বললেন রব্বিশ রাহুলি সোহাদ্রী ওয়াইয়াসিলামরি ওয়াহুল কলি হে আল্লাহ আমার বক্ষকে প্রসারিত করো আমার সাহস বাড়িয়ে দাও আমার এই সাহস দিয়ে ফেরাউনের সামনে যাওয়া সম্ভব নয় তোমার মদত দরকার আমার জিব্বাই জড়তা আছে আমি সেই জড়তার কারণে যা বলতে চাই তা হয়তো বলতে পারবো না ভুল হয়ে যাবে জিব্বার জড়তা দূর করে দাও তিন নম্বর হলে আমি যা বলতে চাই সে কথা যেন গুছিয়ে বলতে পারি এরপরে রায়াতে তিনি বলছেন তুমি থাকবা এই যোগ্যতাগুলো দেখবে তারপরও আমার একজন আত্মীয় লাগবে আমার পাশে সাহায্যকারী লাগবে এই জন্য আমার ভাই হারুনকে বড় ভাই হারুন তুমি নবী বানিয়ে দাও যেন আমি তাকে সাহায্যকারী হিসেবে পাই তা বোঝার চেষ্টা করুন যে ক্ষমতার মস্ন কতটা ভয়ঙ্কর উচ্চারণ করা এর মানে জেহাদে কুল্লিয়া পৃথিবীতে আর নেই সেই কাজটি করেছেন জেনারেল ওয়াকাবুজামান শেখ হাসিনার সামনে গিয়ে তিনি কথা বলেছেন যেটা সালমান পারেননি যেটা আমি গুলাম কেউ পারেনি কোন এসেছিল বিভিন্ন সময়টাতে তো তিনি জনগণের কাতারে আসছেন তার সমস্ত আত্মীয়তার বন্ধনকে অস্বীকার করে এবং তিনি সাহস সঞ্চয় করেছেন তার সামনে গিয়ে তাকে চ্যালেঞ্জ জানিয়েছেন তাকে চলে যেতে বলেছেন প্লেনে উঠতে বলেছেন যদি কেউ ইসলাম জানেন ধর্ম জানেন কর্ম জানেন শক্তি জানেন এটা সাধারণ কোনো ঘটনা নয় খান যেটি করেছিলেন তখনকার প্রেক্ষাপট আর জেনারেল ওয়াকারুজ্জামান যেটা করেছেন তখনকার প্রেক্ষাপট এই দুটোর সঙ্গে যদি তুলনা করেন ওয়াকারুজ্জামানের জন্য ঝুঁকি ছিল নাইনটি নাইন পয়েন্ট নাইনটি নাইন পার্সেন্ট আর জেনারেল এরশাদের জন্য মানে ওই সময়টিতে যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেখানে জেনারেল নুরুদ্দিন খানের ঝুঁকি ছিল ওয়ান অনলি ওয়ান পার্সেন্ট তো সেই ওয়াকার জামানকে আমরা এখন দিচ্ছি ভারতের এজেন্ট শেখ হাসিনার এজেন্ট এটা আমাদের নিজেদের প্রতি আমরা জুলুম করছি দিস ইজ ওয়ান সেকেন্ড থিং হলো সেনাবাহিনীর মধ্যে আওয়ামী পন্থী বিশাল একটি গোষ্ঠী ছিল এবং এখনো আছে তার সঙ্গে সঙ্গে জামাতপন্থী আছে বিএনপি পন্থী আছে এবং হিজবুত তাহির যে সমর্থক তারা আছে এই যে চার পাঁচটি গ্রুপ তার সঙ্গে যারা রিটায়ার্ড সামরিক কর্মকর্তা আছেন তাদের পন্থী প্রভাবাধীন অফিসাররা রয়েছেন আপনি চিন্তা করুন যে বিদেশ থেকে ইলিয়াস পিনাকি কিংবা ওই যে অন্যান্য যে সমস্ত আওয়ামী লীগের লোকজন আছেন আরও অন্য যারা ইউটিউব করেন যারা সামরিক কর্মকর্তা সবাই যে তথ্যগুলো দিচ্ছেন গোপন তথ্যগুলো দিচ্ছেন কিভাবে পাচ্ছেন বলেন ভিতর থেকে এই কথা তো আমরা পাচ্ছি না নিঃসন্দেহে কেউ না কেউ এই খবরগুলো দিয়ে দিচ্ছেন এবং সেই খবর দেওয়ার ফলে কি হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামানের টেলিফোন সংলাপগুলো পর্যন্ত ঝুঁকির মধ্যে পড়ে গেছে এই যে একটি অবস্থা সেই অবস্থাতে তার যে টিকে থাকা তিনি যে চোদ্দ মাস টিকে আছেন এটি আমার কাছে একটা বিস্ময়কর যেটি খালেদ মুশারফ পারেননি খালেদ মুশারফ মানে এক মাসে টিকে থাকতে পারেননি পনেরো দিনও টিকে থাকতে পারেননি তাকে চলে যেতে হয়েছে তো সেই দিক থেকে ওয়াকুরুজ্জামান কিন্তু এখন পর্যন্ত টিকে আছেন দুই নম্বর হলো যে তিনি ক্ষমতা যদি নিতে চাইতেন তার জন্য সবচেয়ে সুন্দর সময় ছিল সেই দু হাজার চব্বিশ আগস্ট মাসের পাঁচ তারিখে আট তারিখের পরে তার জায়গায় যদি নেপোলিয়ান বোনাপার্ট হতেন আর এখন যে অবস্থা হয়ে গেছে তার জায়গাতে যদি জুলিয়াস হতেন সবচেয়ে ঝুঁকিপূর্ণ মানে জেনারেল তার মতো ঝুঁকি নেওয়া জেনারেল পৃথিবীর ইতিহাসে আর নেই জুলিয়াস সিজার তো আজকের দিনে দু হাজার পঁচিশ সনের এই জায়গাতে জেনারেল জামানের জায়গাতে যদি জুলিয়াস সেজার হতেন তিনিও ক্ষমতা গ্রহণ করে মার্শাল জারি করে এই দেশের ক্ষমতা নেয়ার মতো তার ঝুঁকি তিনি নিতেন না এবং তিনি পারতেন না এরকম একটা জটিল অবস্থা এখন রয়েছে ফলে যারা জেনারেল ওয়াকুজামানকে খুব বেশি ওভারহুইলিং করছেন তার দ্বারা এটা করাবেন অথবা তিনি একটা কাজ করবেন তার ওই চেয়ারে গিয়ে বসে দেখেন ওই চেয়ারে যদি আপনাকে বসিয়ে দেওয়া হয় ওই চেয়ারের যে উত্তাপ এক মিনিটের মধ্যে আপনি চিৎ হয়ে পড়বেন আপনি জ্ঞান হারিয়ে ফেলবেন ঠিক সেই জায়গাতে তিনি আছেন আর এখন এই যে প্রতিদিন আমরা যার গুজব ছড়াচ্ছি হবে হবে এটা এটা করব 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 তো এই জিনিসগুলো মূলত ব্যক্তি ওয়াকারকে সেনাবাহিনীকে যত ঝুকির ঝুঁকির মধ্যে পড়ছে পুরো জাতিকে পুরো জাতির স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে জেনারেল ওয়াকারুজ্জামানকে আপনি যদি তার চেহারা শুরু দেখেন আমার কাছে মনে হয় নাদুষ টুদুস আদরের স্বভাবের একজন মানুষ যার একটা সুন্দর পরিবার আছে যিনি পজিটিভ চিন্তা করেন খাওয়া দাওয়া খেয়ে নিরিবিলি একটা জীবনযাপন একটা ভালো খাবার সামনে আসলো তিনি খেলেন তারপরে তৃপ্তির ঢেঁকুর তুললেন সময় পেলে তিনি ঘুমাবেন বই পড়বেন গল্প গল্প বলবেন গল্পের বই পড়বেন গান শুনবেন মানে তার পোশাক আশাক চেহারা শুরু দেখে আমার কাছে ওই মনে হয় কিন্তু অতীতে দেখবেন যারা খুব যাকে বলা হয় ঝুঁকি নিয়েছেন যেমন ধরুন খালেদ মুশারফ ঝুঁকি নিয়েছেন কর্নেল তাহের ঝুঁকি নিয়েছেন জেনারেল আবুল মঞ্জুর ঝুঁকি নিয়েছেন জিয়াউর রহমান সাহেব ঝুঁকি নিয়েছেন এরশাদ ঝুঁকি নিয়েছেন আপনি তাদের ফিজিক্যাল কন্টাক্ট দেখেন গাল দেখেন চোয়াল দেখেন চোখ দেখেন সিনা দেখেন পেট দেখেন কোমর দেখেন জেনারেল ওয়াকের সাথে সেটার মিল নাই তার সঙ্গে যদি ফিজিক্যাল কনস্ট্রাকশন দেখেন তাহলে আপনি জেনারেল আজিজ জেনারেল নুরুদ্দিন খান জেনারেল আতিকুর রহমান যিনি ছিলেন ওনাদের মিল বেশি কাজী এরকম একজন একেবারে শান্তশৃষ্ট সাধারণ মানুষ মানে তাকে আমরা মানে যে কাজটি ইকবাল করিম ভুঁয়া পারতেন এই জায়গাটাতে যদি এখন ইকবাল করিম ভিড়ে থাকতেন ভিন্ন ইতিহাস তৈরি হতো বিকজ তার যে ফিজিক্যাল কন্ডিশন বডি ফিটনেস মন মানসিকতা চিন্তা চেতনা ঝুঁকি নেওয়ার ক্ষমতা এটা অতীতে যারা ক্ষমতা নিয়েছেন তাদের মতো কিন্তু ওয়াকরুজ্জামান সাহেবকে দেখে আমার মনে হয় না যে উনি ঠিক এরকম হিজ এ ব্রিলিয়ান্ট অফিসার ধরেন একটা সময় সেই যে কয়েকজন জানা রহমান চৌধুরী সাহেব ছিলেন তো খুব বিখ্যাত একজন বিডিআর ডিজি ছিলেন সাদেকুর রহমান চৌধুরী যদি ওই যে বিডিআর এর আরেকজন ডিজি ছিলেন ফজলুর রহমান সাহেব তিনি যদি এই সময় হতেন তিনি কিন্তু এই সময় ঝুঁকি নিতেন এবং মার্শাল জারি করে ফেলতেন কিন্তু ওনার অবস্থা কিন্তু সেই যে জেনারেল সাদেকুর রহমান চৌধুরীর মতো আরেকজন খুব বিখ্যাত মুক্তিযোদ্ধা জেনারেল ছিলেন আমার নাম মনে আসতেছে না চট্টগ্রামে বাড়ির হাবার ক্যান্টনমেন্টে একসময় জিওসি ছিলেন তো তার যে ফিজিক কন্ডিশন খুব ব্রিলিয়ান্ট মেধাবী সাহসী বীর কিন্তু এরকম ঝুঁকে নেওয়ার মতো মানুষ নয় তো উনি সেই অতীতের অন্য সবার মতো যে কাজটি করেছেন সবার সঙ্গে উনি বন্ধুত্ব করার চেষ্টা করেছেন ক্যান্টনমেন্ট গণভবন বঙ্গভবন যমুনা রাজনৈতিক নেতৃবৃন্দ আমির জামাত তারেক রহমান এমনকি এনসিপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের থেকে শুরু করে পিনাকি ইলিয়াস কারোর সঙ্গে তিনি আসলে শত্রুতা করতে চাননি কিন্তু অন্যরা যারা ক্ষমতা নেন ক্ষমতা লোভী তারা কিন্তু সবার সঙ্গে শত্রুতা করেন সবসময় ফোঁসফাস করেন এবং কথার সে গুলি চলে বেশি ফায়ার এবং আমাদের এই বাংলাদেশের যারা লোক শক্তের ভক্ত নরমের এই জাতিকে মানে আপনি এক চিন্তা করেন এই যে সারা বাংলাদেশে যখন গত কয়েক মাসে ধরে গত চোদ্দ মাস ধরে যখন থর থর করে কাঁপছে সবকিছু সেখানে রমনা জনের একজন ডিসি মাসুদ এক ডিসি মাসুদের যে সাহসিকতা এবং সে যেভাবে দৌড় দেওয়া জাতীয় পার্টিকে যেভাবে দৌড় দেওয়া যেভাবে লাঠিফিঠা করছে সেই আহ এনসিপি নেতাদেরকে বুয়েটের পোলাপানদেরকে যেভাবে সে দৌড়ানি দেওয়াচ্ছে শিক্ষকদেরকে আপনি দেখেন একজন ডিসির সামনে দাঁড়াতে পারছেন না কেউ দাঁড়াতে পারছে না সবাই গালাগালি করছে মাসুদ তুমি ভালো ভালো না বটে এই হলো লাঠির জোর একজন পুলিশের রমনা জোনের ডিসি সে শুধু সাহস দেখাচ্ছেন আর সবাই কিভাবে পালাবে সে পালানের জন্য রীতিমতো পাগলামো করছে তো সেখানে একজন সেনাবাহিনীর প্রধান যদি সাহস দেখেন বিশ্বাস করেন কাপড় চোপড় একজন থাকবে না কিন্তু মূল ব্যাপার হলো উনার যে অবস্থা সেটা পারমিট করে না সেটা হবে না হয়তো ওনার পেছনে কেউ আছে সামনে কেউ আছে বা ক্যাপ্টেন র্যাঙ্কে কেউ আছে মেজর র্যাঙ্কে কেউ আছে হয়তো এরকম হবে আমরা জানি না কিন্তু ওনার ওনার প্রতি আমরা যে করছি করছি আলটিমেটলি এটা জন্য প্রযোজ্য হচ্ছে না মূল ব্যাপার হলো উনি সবার সঙ্গে সম্পর্ক রক্ষার চেষ্টা করছেন কাউকে ক্ষতি করতে চাচ্ছেন না উনি নিরাপদ এখান থেকে চলে যেতে চাচ্ছেন আমার অ্যানালাইসিস আসলে এটা মনে হচ্ছে কিন্তু এগুলো করে কি তার শেষ রক্ষা হবে এই ব্যাপারে আমি কিছুই বললাম না শুধু পুরো বিষয়টি আসমানের মালিক আল্লাহর আল্লাহরপুর ছেড়ে দিলাম তিনি যদি ভালো চিন্তা করে থাকেন ভালো কাজ করে থাকেন এবং গুড ডিডস থাকে আমল ভালো থাকে পৃথিবীর কোনো শক্তি নাই তাকে ক্ষতি করার আর মন্দ কাজ যদি করে থাকেন পৃথিবীর কোনো শক্তি নাই তাকে রক্ষা করার এটাই আমি বিশ্বাস করি মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি ওবরকাতুর হন